প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা হাঁস, মুরগি বা যে কোনো পোলট্রি সেক্টর হোক বা প্রাণী সেক্টর হোক, আপনি ভিটামিন বা মিনারেলস ইউজ করছেন কিন্তু কোনো ধরনের রেজাল্ট পাচ্ছেন না, এরকম কিন্তু সমস্যা অনেকেরই হয়। যেমন আমি যদি বলি যে আপনারা জিঙ্ক ইউজ করছেন কিন্তু জিঙ্কে যে এদের পালক উঠায় বা আপনার চেহারা সুন্দর করে, আপনার হাঁস হোক মুরগি হোক, কিন্তু আপনি জিঙ্ক ভরপুর ইউজ করছেন কিন্তু আপনার সেই পালক উঠছে না বা আপনি যে রেজাল্টটা সচক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন না, এরকমটা হয়। তারপর এই যে ক্যালসিয়াম, যে হাঁস যখন হাঁটতে পারে না বা মুরগি যখন হাঁটতে পারে না, গুড়ি গুড়ি হাঁটে, সেই টাইমে আপনারা ক্যালসিয়াম ইউজ করেন, কিন্তু ক্যালসিয়ামটা এত দেওয়ার পরেও কোনো ধরনের আশানুরূপ ফল আপনার চোখে পড়ে না, এরকমটা হয়ে থাকে। তারপর বিভিন্ন ভিটামিন আছে, যেমন বি, ভাইটাল বি বলেন বা থায়ামিন বলেন, এটা ইউজ করার পরে কিন্তু তাদের স্নায়বিক প্রবলেমগুলো দূর হওয়ার কথা, কিন্তু আপনারা বারবার ইউজ করছেন কিন্তু সেটা দূর হচ্ছে না, বিশেষ করে আপনার চোখে পড়ছে না। তো আসলে চোখে না পড়া মানেই কিন্তু সেটার পরিপূর্ণ ব্যবহার বা সেটার পরিপূর্ণ প্রয়োগ হাঁসটার ভিতরে হচ্ছে না, যার কারণে সেই রোগটা ভালো হচ্ছে না। বা আপনারা অ্যান্টিবায়োটিক দিচ্ছেন কিন্তু অ্যান্টিবায়োটিকে হাঁসের রোগ ভালো হচ্ছে না, বিভিন্ন রোগ আক্রান্ত হাঁস সারছে না। তার কিন্তু বেশ কয়েকটি কারণ আছে। তার সেই কারণগুলোর ভিতরে আমি কয়েকটা মেন মেন কারণ আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব, যাতে যে কোনো প্রকার ভিটামিন বলেন, অ্যান্টিবায়োটিক বলেন, ব্যবহার করার পরে ইনশাল্লাহ খুব ভালো ফলাফল আসবে। সেই জিনিসটা কিভাবে আনতে হয় বা কিভাবে আসে সেই জিনিসটা আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। কারণ আমি আমার হাঁসকে যে কোনো ভিটামিন বা মিনারেলস দিলে আমি কিন্তু সচক্ষে সেটা দেখতে পাই কাজ, কিন্তু এইটা অনেক খামারি আমাদেরকে বলে যে এটা দিচ্ছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো অবশ্যই আমি সেই জিনিসগুলো আজকে একটা বাই একটা দেখানো বলার চেষ্টা করব যে কিভাবে আপনি ভিটামিন ইউজ করলে বা কোন ভিটামিন কখন ইউজ করলে পরিপূর্ণ রেজাল্টটা আশা করা যায়। তো এখন আসি ক্যালসিয়াম। ক্যালসিয়াম কিন্তু আমাদের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে যাদের পোলট্রি সেক্টর আছে বা হাঁসের ফার্ম আছে বা বিভিন্ন ফার্মিং সাইড আছে, তাদের কিন্তু ক্যালসিয়ামটা অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস, যার কারণে আমরা সেটা দেওয়ার পরেও আমরা কিন্তু আশানুরূপ ফল পাই না। আর এই জিনিসটা আপনাদেরকে আগে বুঝতে হবে যে ক্যালসিয়াম শরীরে কখন ডাইজেস্ট হয় এবং ক্যালসিয়াম ডাইজেস্ট হওয়ার জন্য কোন ভিটামিনটা আরেকটা এক্সট্রা লাগে। একটা জিনিস প্রত্যেকটা ভিটামিনের সাথে প্রত্যেকটা জিনিস কিন্তু রিলেটিভ বা রিলেশন আছে, যেটাই বলেন। তো অবশ্যই এখানে যদি আপনারা ক্যালসিয়াম ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এই যে রোদ, আকাশের যে রোদ, এই রোদ থাকাকালীন, এক কথায় আবহাওয়া পরিষ্কার থাকাকালীন আপনারা যদি ক্যালসিয়াম ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়ামের কার্যক্ষমতাটা মানে বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে? কারণ রোদ থেকে আমরা ভিটামিন ডি পাই, আর এই ভিটামিন ডিটা তাদের শরীরে কিন্তু রোদ থেকে চলে যায়, আর এই ভিটামিন ডিটাই ক্যালসিয়াম ডাইজেস্ট হতে সহযোগিতা করে, যার কারণে তখন যখন আকাশে রোদ থাকে বা আবহাওয়া গরম থাকে বা নর্মালি আবহাওয়া ভালো থাকে, ঠিক সেই মুহূর্তে আপনারা যদি ক্যালসিয়াম দেন সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আশা করা যায়। যদি আপনারা রাত্রে দেন, সেই ক্ষেত্রে রাত্রে দিলে তাদের কিন্তু ওই ক্যালসিয়ামের যে কার্যক্ষমতা সেটা কিন্তু তেমন একটা দেখা যায় না। তো অবশ্যই আমরা এই ভুল কাজটা করি, অবশ্যই আমরা ক্যালসিয়াম রাত্রে দিব না, আমরা ক্যালসিয়াম সবসময় দিনের বেলাতে দেওয়ার চেষ্টা করব। আর যদি একান্তই রাত্রে দিতে হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি বা এডি থ্রি যেটা আছে এডিই ওটা দেওয়ার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে ক্যালসিয়াম এবং এডি থ্রি যেটা বলেন ওটা দিলে মোটামুটি এদের মানে ডাইজেস্ট পরিমাণ বেশি হবে এবং হাঁস দ্রুত সুস্থ হবে। আরেকটা আসি, যেটা হচ্ছে জিঙ্ক। এই জিঙ্ক কিন্তু হাঁসের চেহারা বা হাঁসের গ্রোথ বা হাঁসের চেহারা, যেটা পালক ওঠা, এগুলা কিন্তু অনেক কাজ করে, বিশেষ করে জিঙ্কে। এখন এই জিঙ্ক আমরা যে ভুল কাজটা করি, অনেক সময় আমরা জিঙ্কের অতিরিক্ত মাত্রায় ডোজ দিয়ে ফেলি বা হালকা পরিমাণে ডোজ দিই। এক কথায় ওদের ওর যে নির্দিষ্ট পরিমাণ ডোজ সেটা আমরা দিতে চাই না বা বেশি দিয়ে ফেলি। তো এই দুইটার রেজাল্টেই কিন্তু কোনো ধরনের পরিবর্তন হাঁসের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে না। আপনি যদি এই যে জিঙ্ক জিঙ্ক যদি আপনি বেশি দেন সেক্ষেত্রে কিন্তু পালক পড়ে যাবে, আবার যদি জিঙ্ক কম দেন সেক্ষেত্রে পালক উঠবে না। তো এখন আপনাকে এই জিঙ্কের মানে পূর্ণ ব্যবহারটা জানতে হবে। মূলত আমরা জিঙ্কের ব্যবহার বলতে কি, জিঙ্ক আপনার এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ, এটা স্বাভাবিক প্রক্রিয়ায় দিয়ে দিতে হবে। এবং যখন হাঁসটা অসুস্থ হয়ে যাবে, মানে অতিরিক্ত পালক উঠবে, ঠিক সেই মুহূর্তে আপনার তিন মিলি দিতে হবে, এক লিটার পানিতে তিন মিলি। এটা আমরা অনেক সময় করি কি, এক লিটারে এক মিলি, মানে আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছি যে প্রত্যেকটা ওষুধ এক মিলি এক লিটারে আমরা দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে এই ভুলটা করা যাবে না। অবশ্যই আমাদের এক মিলি অর্থাৎ দুই মিলি এক লিটারে আমরা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ, এই জিনিসটাই দেওয়ার চেষ্টা করব কোনো ধরনের রোগ আক্রান্ত হাঁস ছাড়া। তাহলে হবে কি, এদের যে জিঙ্কের যে ঘাটতিটা, মানে জিঙ্কের অভাবে যে পালক না ওঠা বা এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনি সচক্ষে দেখতে পাবেন। এক সপ্তাহ ভিতরেই আপনার কিন্তু সুন্দর হাঁসের চেহারা হয়ে যাবে বা পালক উঠবে। এটা গেল। অনেক সময় অ্যান্টিবায়োটিকে কাজ করে না বা ভিটামিন সি, আমি আরেকটা ভিটামিন সম্বন্ধে বলি, তারপরে অ্যান্টিবায়োটিকে যাই। ভিটামিন সি অনেক সময় শরীরে দেওয়ার পরে আমরা ভাবি যে ভিটামিন সিটা আজকে দিলাম, হয়তো কালকে পরশু বা প্রত্যেক দিনই আমাদের হাঁসটা সচল থাকবে। তো এই জিনিসটা আমাদের আবারও ভুল ধারণা, কারণ ভিটামিন সি এমন একটা ভিটামিন যেটা ডে বাই ডে, অর্থাৎ আপনি আজকে দিয়েছেন আজকেই ওর কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে, নয়তো ওদের মানে বের হয়ে যাবে শরীর থেকে। তো এই ভিটামিন সি যেটা, এটা কিন্তু শরীরে স্থায়ীভাবে থাকে না। তাই ভিটামিন সিটা অবশ্যই আপনার অতিরিক্ত রোদ পড়লে তাদের স্ট্রেস কমানোর জন্য দিনের দিন ব্যবহার করতে হবে এবং এইটুকু মাথায় রাখতে হবে যে ভিটামিন সি এটা কখনো শরীরে স্থায়ীভাবে থাকে না। সেক্ষেত্রে আজকে ভিটামিন সি দিলাম, আমি কালকে আর দিব না বা এক সপ্তাহ আর দিব না, বিষয়টা এমন না। ভিটামিন সি কখন দিতে হয়? ভিটামিন সি যখন আপনার হাঁসটা স্ট্রেস থাকে বা অতিরিক্ত রোদ থাকে বা অতিরিক্ত ঠান্ডা থাকে, ঠিক সেই মুহূর্তে ভিটামিন সিটা ইউজ করতে হয়, শুধুমাত্র ওই দিনের ওই সময়ের জন্য। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। ভিটামিন সিটা ঠিক দিনের দিন ব্যবহার করে সেই দিনই ওর শরীরে কাজ করে, মানে এখন খাচ্ছে এখনই কাজ করবে, বিষয়টা এরকম। সেটা প্রাণী হোক মানুষ হোক, প্রত্যেকের ক্ষেত্রে ভিটামিন সি শরীর কোনো মজুদ রাখে না। এটা একটা গেল। আর অ্যান্টিবায়োটিকও অনেক সময় কাজ করে না, এটা সবার মাথায় থাকে যে আমি অ্যান্টিবায়োটিক দিচ্ছি কাজ করছে না। তো অ্যান্টিবায়োটিক এই জন্যই কাজ করে না, আপনি ডোজ পরিপূর্ণ রাখেন না, বা অনেক সময় ডোজ পরিপূর্ণ রাখেননি, হাঁস বা মুরগি আপনার রোগ থেকে সেরে গেছে, তাই আপনি ভাবলেন যে আমি আর পরবর্তী দুই দিন আর দিব না। তো সেই ক্ষেত্রে আমরা পরবর্তীতে যদি ওই একই অ্যান্টিবায়োটিক শরীরে ব্যবহার করা হয়, হাঁসের শরীরে হোক বা যে কোনো শরীরে হোক, সেই ক্ষেত্রে কিন্তু আর ওই অ্যান্টিবায়োটিকটা কাজ করে না। তখন আপনাদের একটা জিনিস বুঝতে হবে, অ্যান্টিবায়োটিক যখন আদৌ কাজ করবে না সেই মুহূর্তে আপনাদের ডাক্তারের কাছে গিয়ে বা নিজের থেকেই করতে হবে কি, এদের যে টু প্লাস বা টক্সিন বাইন্ডার, সেই টক্সিন বাইন্ডার মোটামুটি একদিন পুরো শুধু টক্সিন বাইন্ডার এদেরকে দিতে হবে। মানে ছয় মাস সরি ছয় ঘন্টা হোক সাত ঘন্টা হোক, পুরো টক্সিন বাইন্ডার দেওয়ার পরে এদের যখন ডিটক্সিফাই হয়ে যাবে শরীর, ঠিক সেই মুহূর্তে আপনার অ্যান্টিবায়োটিকে যেতে হবে। তারপরেও যে সে অ্যান্টিবায়োটিক না, এদের শরীরে যে অ্যান্টিবায়োটিকটা আপনি ব্যবহার করেননি এরকম কোনো গ্রুপের অ্যান্টিবায়োটিক এদেরকে দিতে হবে এবং খুব সুন্দরভাবে দিতে হবে। বলতে কি, আপনার অ্যান্টিবায়োটিকের ডোজটা একদম রেজিস্টার্ড ডাক্তারের নিয়ম অনুযায়ী আপনাকে ডোজ পরিপূর্ণ করতে হবে। তাহলেই হবে কি ইনশাআল্লাহ হাঁস বা মুরগি যেটাই বলেন না কেন রোগ থেকে পরিপূর্ণ মুক্ত মুক্ত হবে। আর এটা শুধু হাঁস মুরগি না, আপনাদের নিজের শরীরেও, অর্থাৎ মানুষ আমরা যে ঔষধ খাই এখানেও অ্যান্টিবায়োটিক দেওয়া দেওয়া বা নেওয়া, এক্ষেত্রে রেজিস্টার্ড চিকিৎসক ছাড়া কখনোই কোনো দোকান থেকে ঔষধ অ্যান্টিবায়োটিক নিয়ে নিজের মতন করে খাওয়া যাবে না, এটা আমি বলি। আর অবশ্যই প্রাকৃতিক সাপ্লিমেন্টের ওপরে কোনো কিছুই নেই, প্রাকৃতিক সাপ্লিমেন্ট আপনারা দেওয়ার চেষ্টা করবেন। রসুন, আদা, হলুদ, তুলসী পাতা এগুলা দিলে আপনার মোটামুটি চাহিদা মেটে। যেমন ভিটামিন সি, সির জন্য আপনি এই যে কাঁচা ঝাল কিছু ছোট্ট ছোট্ট করে কেটে আপনি খাবারের সাথে মিশিয়ে বা ছিটাই দিলে এরা কিন্তু খেয়ে নেবে, তাতে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনের সির চাহিদা দিনের দিন মিটায় যাবে। তো অবশ্যই আজকে অনেক কথা হলো, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কথা কাজে লাগবে। আর এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকে বলেন বা ইউটিউবে বলেন শেয়ার করবেন, তাহলে আপনার শেয়ারের কারণে আরেক ভাই কিন্তু দেখার সুযোগ পেয়ে যাবে।
আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, কারণ এরকম ইনফরমেশনাল ভিডিও ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, সাথে আমার এই যে খামারের যে হাঁস বা আমার SPM Agro ইনশাল্লাহ আরও বড় হবে, সেটা অন্য কিছু দিয়ে হোক বা যেটা দিয়েই হোক, আমি আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করব এবং শেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল, তবুও আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। অনেক কথা বলে ফেললাম, ধৈর্য ধরে শোনার জন্য অবশ্যই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।